কারণ কি?
কারণ
ওরে কারণ টাকা সব শেখ হাসিনা নিয়ে চলে গেছে, টাকা কোনতে আসবে দেশে?
হ্যাঁ,
টাকা আসবে কোনতে দেশে? 300 এমপি মন্ত্রী তার একটা যে দেশে না, তাদের টাকা আসে কোনতে?
সব শেখ হাসিনা নিয়ে গেছে।
তা নিয়ে গেছে কি?
দেশ তো পঙ্গু, দেশ পঙ্গু হয়ে গেছে,
হ্যাঁ,
সারা দেশে যে টাকা আছে
দেশ পঙ্গু হয়ে গেছে।
কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আইসি বাবা, ও গরুর বাজার তো একদম শোয়া নিয়ে শুয়ে গেছে, একদম শুয়ে গেছে।
কি অবস্থা? কি গরু বাজার শুয়ে গেছে? কোথায় শুয়েছে?
মানে কেউ গরু নিয়ে আসছে কিনা দেখো না, আরে গরু খাই গরু বাজার।
হাসিনা নিয়ে গেছে, গরুর বাজার।
প্রিয় দর্শক, খুলনা ডুমুরিয়া উপজেলা 18 মাইল বাজারে দেখেন অনেক গরু কিন্তু আজকে এসেছে এই বাজারে। আজকের গরুর বাজার বলতে হবে যে জমজমাট হয়ে উঠেছে। এই কুরবানি ঈদের যে গরুর বাজার, সেই গরুর বাজার কিন্তু অলরেডি জমজমাট হয়ে উঠেছে। আমাদের এক আঙ্কেল এর সাথে একটু কথা বলবো। আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
আমি নিয়ে যাই 8টা, একটা গরু বিক্রি করেছি।
আপনি একটাও বিক্রি করেছেন? আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে?
মেলা ভালো না ভাই গো, বাজার একটু নর্মাল তাইতে, এরপরে কি হবে তা বলা যাচ্ছে না।
কেন, কারণ কি? এরপর কিভাবে বলা যাচ্ছে না?
দাম উঠতে পারে, দাম কম হতে পারে।
8টা গরু থেকে একটা বিক্রি করছেন, আরগুলো দাম বলতেছে না?
হ্যাঁ, একটা বিক্রি করেছি। হ্যাঁ বলতেছে, তা লাভে বেশি দাম বলতেছে না।
প্রিয় দর্শক, আমরা আরো একটু নিচের দিকে যাবো, যে সুঠাম দেহের যেসব গরুগুলো আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। একটু সাবধানে আসবেন সবাই, একটু আসে সাবধানে। দর্শক, এখানে দেখতে পাচ্ছি আরো এক চাচা বিশাল বড় এক সুঠাম দেহের একটা গরু নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার এই গরুটার দাম কত যাচ্ছেন?
চাষি তো 35,000, বাজার নরম তো 35,000 না 42।
1,35,000।
হ্যাঁ,
একটু কম বেশি কত, মানে ভেঙে চুরে কত চাচ্ছেন?
ওই ধরেন 32।
হ্যাঁ, 32, তার কম হবে না?
32, বলা যায় হয়তো 500 টাকা কম।
এটা কোন জাতের গরু?
এ ফ্রিজিয়ান যাতে ভালো করবে।
ফ্রিজিয়ান জাতের ভালো গরু। 1,32,000 চাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরো সামনের দিকে যাব। এখানে আরো এক ভাই দেখছি একটা গরু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এটা মনে হয় দেশি জাতের গরু না ভাই?
দেশি জাত।
দেশি গরু।
হ্যাঁ, 1,25,000।
এই গরুটা কত চাচ্ছেন আপনি? 1,25,000। একটু কম বেশি আছে না? এদিক ফেরেন, একটু কম বেশি আছে না?
সেটা হচ্ছে কিনা বেচার উপরে নির্ভর করে।
কিনা বেচার উপর নির্ভর করে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
5টা।
বেচা কেনা কেমন হচ্ছে? 5টা থেকে একটা বিক্রি করছেন?
একটা বিক্রি হয়েছে, সেটা 1,70,000।
কত বেচছেন সেটা? আচ্ছা, আপনার পাশে যে গরুটা আছে এটার ওজন কত হবে?
ওটা বলতে পারবো না।
আপনি বলতে পারবেন না ওজন? যেটা বিক্রি করছেন সেটা কত বিক্রি করছেন?
1,70,000।
1,70,000। বেচা কেনার ভাব কেমন বাজারে?
বেশি ভালো না,
বেশি ভালো না, খুব কম। ঈদ তো সামনে চলে আসছে, আর অল্প কিছুদিন পরে ঈদ হবে, তা বেচা কেনার ভাব এখনো ভালো আসে, তো কখন হবে ভাব?
দেখা যাচ্ছে দুপুরের পরে হতে পারে।
দুপুরে পরে হতে পারে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, 18 মাইল যে খুলনা সাতক্ষীরা থেকে যে মহাসড়ক, খুলনা সাতক্ষীরা মহাসড়কের পাশে যে বিশাল গরুহাট 18 মাইল হাট, আমি সেই হাটে এখন রয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে সুঠামদের বিশাল বড় বড় গরু কিন্তু আজকে এই বাজারে নিয়ে আসছে বিভিন্ন ব্যাপারীরা বা বিভিন্ন বাড়ি থেকে যারা গরু পোষেন তারা নিয়ে আসছে।
শুরু করলে কি রে?
দেখেছেন গরুর অবস্থা? আমি একেবারে তো এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। অনেক বড় বড়।
গরু হাটা তো অ্যাক্সিডেন্ট হয়।
চাচা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো বাবা, ভালো ভালো।
ভালো আছেন? গরু কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আইছি বাবা।
কি অবস্থা কি?
ও গরুর বাজার তো একদম সোয়া নিয়ে শুয়ে গেছে, একদম শুয়ে গেছে।
গরু বাজার শুয়ে গেছে? কোথায় শুয়েছে?
মানে গরু নিয়ে এসছে কিনা দেখো না, আরে গরু গরু বাজার
হাসিনা নিয়ে গেছে গরুর বাজার
গরু কেউ নিচ্ছে না,
এরাম কুরবানি বয়সে তো দেখা যায়নি যে কুরবানি কিনা বেচা না বাবা, কিনা বেচা নেই।
কারণ কোনো কিনা বেচা নেই। কারণ কি?
কারণ
ওরে কারণ টাকা সব শেখ হাসিনা নিয়ে চলে গেছে, টাকা কোনতে আসবে দেশে?
হ্যাঁ,
টাকা আসবে কোনতে দেশে? 300 এমপি মন্ত্রী তার একটা যে দেখে না, তাদের টাকা আসে কোনতে?
সব শেখ হাসিনা নিয়ে গেছে।
তা নিয়ে গেছে কি?
দেশ তো পঙ্গু, দেশ পঙ্গু হয়ে গেছে,
হ্যাঁ, দেখুন
সারা দেশে যে টাকা আছে এক ফরমানে প্রমাণের কথা সেইটা।
দেশ পঙ্গু হয়ে গেছে।
তা আমরা গরু বেচতে ঠিক আছে।
গরু কয়টা নিয়ে আসছেন?
ওরে ইয়াটা নিয়ে তাই কি লাগতে পারতিস নি?
গরু একটাই না বিক্রি করতে পারতেছেন?
তাই বিক্রি করতে পারতিস নি।
যেটা কিনা তা তো হচ্ছে না তো সেটা।
চাচা আপনি কয়টা নিয়ে আসছেন?
ওই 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 একটা গরু, ওই ওই একটাই গরু ওই।
হ্যাঁ, ওই একটাই গরু আপনারা দুইজন নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
এরকম 50টা গরু টাকা আছে কাছে, তা কিনে তো বেচতে পারবো না, তাহলে কিনে করবো কি গরু?
আপনারা অপরিচিত
এই গরুটার দাম কত যাচ্ছেন?
এর দাম আছে 1,30,000।
কত বলতেছে?
ও 20 22 21।
অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না।
20, 22, 21 এরকম বলতেছে। 30 ভেঙে বেচবেন না?
30 ভেঙে বেচবো, 1000 কম হোক না 2000 কম হোক, 4.5 মণ ওজন, তার গোসের দাম কত?
এবং বিক্রেতা ভাইরা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি,
তাহলে বুঝ করেন।
ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন।
আপনারা সঠিকভাবে
চাচা তাহলে ভালো থাকেন। হ্যাঁ, চেষ্টা করেন বেচা কেনা অবশ্যই হবে, আস্তে আস্তে হবে।
ভালো, হ্যাঁ ভালো থাকো বাবা, ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ অবশ্য অবশ্য।
দেখে নেবেন।
প্রিয় দর্শক, আমরা আরো সামনের দিকে যাব। এখানে কিন্তু এদিকে যাব, এদিকে।
জাল নোট কিনতে যদি আপনাদের কষ্ট হয় তাহলে আমাদের পাঁচবারের ভোট অফিসে যাবেন, ওখান থেকে আপনাদের
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এ সাইডে কিন্তু দেখেন কতগুলো গরু রয়েছে। আসলে কুরবানি উপযোগী সকল গরু কিন্তু এ সাইডে রয়েছে।
নোটগুলো চেক করে দেওয়া সম্ভব হবে।
চাচা এদিকে একটু আসেন, গরু আপনার? এদিকে একটু আসেন, গরু কি আপনার?
আমার
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আছে 7টা।
বলছি বেচা কেনা হয়েছে একটাও?
না, একটা ওই নাই,
একটা হয় নাই। কারণ কি বেচা কেনা হচ্ছে না কেন?
কাস্টমার নাই।
মানে কেনার লোক নাই, এমন অবস্থা হয়েছে কেন?
এমন অবস্থা কি করে বলবো, দেশের অবস্থা এই, বেচা কেনা কিভাবে? আর গরু পর্যাপ্ত পরিমাণে,
মানুষের কাছে টাকা নেই নাকি?
টাকা কি করে থাকবে? টাকা তো সব আপনি নেতাই কিনে।
আমাদের স্ট্যান্ড লাগোয়া যে সমস্ত চেকার ভাইরা
এটা কত যাচ্ছেন?
বিএনপি যারা, তারা তো 17 বছর জেল গাড়ি দেউলি, তাহলে টাকা কি করে থাকবে? টাকা যাকে তারাই তো ভালো হতো।
এটা কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 25,000,
আপনারা অতি সতর্কের সাথে
এই পাশেরটা কত?
এটা দাম চাচ্ছে 35,000।
পাস চেক করে
এটা 35,000।
জি
গরু ছাড়বেন।
একটু কম বেশি আছে না?
আছে, অবশ্যই আছে।
কেমন কম বেশি একটু বলেন। এটা মনে করেন 1,35,000, আপনি কত কম রাখবেন?
15 হলে বিক্রি করা যাবে না,
15, তার নিচে বিক্রি করবেন না।
রাস্তার উপরে কেউ যানজট সৃষ্টি করবে না, সেদিকে আমরা উভয় খেয়াল
ঠিক আছে, বেচা কেনা করেন।
তারপরও লস হলে তো বিক্রি করতে হবে, তো ফিরে দিয়ে যাবো না।
রাখি।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি পাটকেলঘাটা কাশীপুর।
কাশীপুর থেকে আসছেন। ঠিক আছে, বেচা কেনা করেন। হ্যাঁ প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, গরু কিন্তু জমজমাট, গরুর হাট, গরুর হাটের মানুষ সবকিছু কিন্তু জমজমাট। বেচাকেনা একটু হলেও কম, যদিও হাট এইমাত্র শুরু হয়েছে, হয়তো বা একটু পরে বেচাকেনা শুরু হয়ে যাবে। এখন হয়তো দুপুর টাইম, দুপুরের পরপরই অর্থাৎ আজানের পরপরই বেচাকেনা এখানে বেশি শুরু হয়। এখন যেহেতু আমি একটু সকাল সকাল চলে আসছি, এজন্য বেচাকেনা কম। প্রিয় দর্শক, আমি দেখতে পাচ্ছি এখানে আরো অনেক ভাইরা গরু বেচাকেনা করছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
9টা।
নয়টা। এই নয়টা কি আপনার?
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই, এই যে লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছেন, একেবারে বলতে হবে সুঠাম দেহের তরতাজা একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এপাশে কালো একটা গরু দেখতে পাচ্ছি। গরু গা ভিজে কেন নাকি গোসল করেছেন নাকি? ও, এপাশে আরো একটা গরু। ভাই, এই তিনটা গরু তো দেখতে হবে যে মানে সুনিষ্ঠ একেবারে বলতে হবে তরতাজা সুঠাম দেহের গরু একেবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন। এই যে পর পর আমরা তিন চারটা গরু দেখতে পাচ্ছি, পাঁচটা গরু, কোনটার কত দাম আমাদেরকে একটু বলবেন। ওই মাথা থেকে শুরু করবেন, গায়ে হাত দেবে না, দামটা বলবেন।
ওই দাম বলি তো বেচা কেনা হয় না।
দামটা বলে দেন আমাদের, শুধু দাম বলেন।
এটার দাম হচ্ছে 170।
170। এইটার দাম কত? এটা 220।
220।
এটা?
এটা 200 160।
160। এই লালটা?
ওটা 210।
210। এর থেকে তো কম বেশি তো অবশ্যই আছে কাস্টমারদের কাছে। এখন একটা বেচা কেনা করছেন?
না ভাই, একটা বিক্রি করি না।
কখন আসছেন?
আইসি ঘন্টাখানি আগে।
ও, এখন বেচা কেনা হয়নি। তা বেচা কেনা ভাব কেমন বুঝতেছেন বাজারে?
বাজারের অবস্থা মেলা ভালো না।
ভালো না, খুব কম। কোনো গরুর দাম কি কম হয়ে গেছে নাকি এরকম কোনো কিছু নাকি কাস্টমার আসেনি না।
না, এখন কাস্টমার আসেনি তো।
ঠিক আছে প্রিয় দর্শক, আমরা 18 মাইল বাজারে রয়েছি। যারা গরু, চাচা গরু কি কিনতে আইছেন?
না, বেচতি নাই।
বেচতে সবাই দেখছি গরু বেচতে, কেনার লোক কই এখানে? কেনার লোক তো একটা পাচ্ছি না।
কেনার লোক তো থাকতে নেই।
আপনি কি কিনতে আইছেন?
না, বিক্রি।
সব বিক্রি। আপনারা সবাই বিক্রি করতে আইছেন? কিনতে আইছেন? এদিকে আসেন, একজন পাইছি ভাই কেনার লোক। গরু কি কিনেছেন এখনো?
এই যে দামাদামি চলতেছে।
কোনটা?
দুটো কিনেছি, আরো একটা দামাদামি করতেছি। দুটো কিনা হয়েছে, আরো দুটো দামাদামি করতেছি।
ও, আপনি এখান থেকে কিনে নিয়ে কি অন্য কোথাও নিয়ে যাবেন?
আমরা মনে করেন কষাই, আমরা হচ্ছে জবাই করে বেচবো।
ও, তা কোনটা কিনছেন? এইটা?
এটা দামাদামি হচ্ছে।
এই গরুটা একটু দেখি, এই গরুটা একটু দেখান ভাই। এই যে এইটা, এটা বিক্রি হয়েছে, কত বিক্রি হলো?
কাকা, আমি 34,000 চাইছি, কাকা 30,000 টাকা দিছে।
31,000 টাকা দিছি?
না, 31,000 দেবো না।
ও, যাক, 30,000, 31,000 এরকম দরাদাম কষাকষি হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন গরুটি, গরুটা কিন্তু অনেক ভালো এবং সুঠাম দেহের গরু। এবং যারা গরু কিনেছেন তারা হচ্ছে কসাই, যারা জবাই করবেন তাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ইয়ং জেনারেশন ভাইকে একজন পাইছি। ভাই, গরু হাটে কি ব্যাপার আপনারা?
গরুর হাটে গরু কিনতে আসছি কোরবানির জন্য।
গরু কিনেছেন?
না না, দেখতে আসছি, আসলাম কেবল।
এইমাত্র আসলেন?
কিনবো, হ্যাঁ।
তো গরু দেখে কি পছন্দ হয়েছে একটাও?
ওইভাবে পছন্দ হয় না, আমরা যে সাইজ খুঁজতেছি আসলে ওইভাবে পছন্দ হয় না।
কেমন দামের মানে গরু খুঁজতেছেন আপনারা?
ওই 1,60,000-70 আর কি এরকম।
1,60,000-70,000 টাকা গরু তো এখানে আছে।
আছে, কিন্তু পছন্দ কোনো এখনো হয় না।
আগে ঢুকছি তো, আমাদের একটু দেখতে হবে, দেন আমরা দেখার পরেই তো একটা বুঝতে পারবো আজকে হাটের পরিস্থিতি কি, দাম দর কেমন। এখনো যে কয়টা দাম বলছি সেরকম পর্যায়ে যায়নি আমাদের বাজেট, জাস্ট আমরা দেখতেছি।
ঘুরে ঘুরে দেখেন। এখন ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে।
ইনশাল্লাহ কিনে নিব।
প্রিয় দর্শক, অনেকে গরুর যারা কিনবে তারা কিন্তু এইমাত্র হাটে প্রবেশ করেছে। সবাই কিন্তু গরু কেনার জন্য প্রস্তুত এবং গরু কেনার জন্য অনেক ইয়ং জেনারেশন ভাইরা কিন্তু এসেছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল একটা গরু হাট কিন্তু এই 18 মাইল বাজারে বসেছে এবং সুঠাম দেহের বিশাল বড় বড় গরু আজকে আমরা এই হাটে দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন গাড়িতে বিভিন্ন এটাতে ওটাতে করে কিন্তু গরু নিয়ে আসছে।